নমস্কার বন্ধুরা, Bengal Weather Care চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার আমরা স্বাগতম জানাচ্ছি। তো এই মুহূর্তে বন্ধুরা বৃষ্টিপাত চলছে, দক্ষিণবঙ্গের একাধিক এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত চলছে, তার পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত চলছে। তো আগামী কয়েকদিনের মধ্যেই রথযাত্রা অর্থাৎ রথ শুরু হতে চলেছে এবং এই রথের সময়ে বৃষ্টিপাতের কী রকম সম্ভাবনা রয়েছে, বৃষ্টি আদৌ হবে কি হবে না, সেই ব্যাপারগুলো নিয়ে আমরা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস আলোচনা করতে চলেছি। তো অবশ্যই আপনি এই গোটা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং সাবস্ক্রাইব যদি এখনো পর্যন্ত না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো এই মুহূর্তে বন্ধুরা আমরা সরাসরি আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের ওপরে কিন্তু মেঘলা আকাশ হয়ে রয়েছে। মনমোহন সিং, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, চিটাগং এই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু মেঘলা আকাশ হয়ে রয়েছে। তার পাশাপাশি আমরা যদি একটুখানি যাই এখানে উত্তরবঙ্গের দিকে, উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু অল্প অল্প মেঘলা আকাশ হয়ে রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে এই মুহূর্তে বৃষ্টিপাত নেই, কিন্তু বৃষ্টিপাতে কিন্তু সম্ভাবনা রয়েছে। যদি আমরা দক্ষিণবঙ্গের কথা বলি, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বাঁকুড়ার দিকটায় মেঘলা আকাশ হয়ে রয়েছে, তবে দুর্গাপুরের দিকটায় কিন্তু বৃষ্টিপাত চলছে। একেবারে আমরা চলে যাব এই মুহূর্তে উপগ্রহ মোডে এবং উপগ্রহ মোডে আপনারা যেটা দেখতে পাবেন যে কোথায় কোথায় মেঘলা আকাশ হয়ে রয়েছে সেটা কিন্তু আপনারা অন স্ক্রিনে খুবই স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন যে বাঁকুড়া দিকটায় মেঘলা আকাশ হয়ে রয়েছে। আর তার পাশাপাশি আমরা আবহাওয়ার রাডার প্লাসে আমরা যেটা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত হচ্ছে একাধিক এলাকার ক্ষেত্রে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে, যেখানে পান্ডুয়া, চন্দননগর, খড়দা, আরামবাগ এই সমস্ত এলাকার ক্ষেত্রে, হাবড়ার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হচ্ছে। দাসগাড়া, সিঙ্গুর, চন্দননগর, ব্যারাকপুর, মাসা, জঙ্গলপাড়া, খানাকুল, পানিহাটি, আমতা, কলকাতা, নিউ টাউন এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, বজবজের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হচ্ছে। এছাড়াও আমরা যদি একটুখানি হলদিয়ার দিকে যাই সেখানেও কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাবো। তো একাধিক এলাকার ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। সাতক্ষীরার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনাটা রয়েছে। চলে আসবে একেবারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে আসার পর আমরা এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং আপনারা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন চলে আসলাম ঠিক বৃহস্পতিবার দিন আগামী কালকের দিনকে রাত একটার সময় এবং আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে মেঘলা আকাশ হয়ে থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মাঝরাতে বেলা থেকে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। খানাকুল, বরিশাল এই সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মতিরহাট, বরিশাল, পিরোজপুর, লালমোহন এখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর ফরিদগঞ্জের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে, এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। মনমোহন সিং, সিলেট লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এবং এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আর কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পুরোপুরিভাবে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এই মুহূর্তে এবং আপনারা স্পষ্টভাবে যেটা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাটা রয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা খানাকুল, বরিশাল এই সমস্ত এলাকার ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি।
একাধিক এলাকার ক্ষেত্রে আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি, যেখানে কিশোরগঞ্জ, লাখাই, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, চিটাগং এই সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও সিলেট লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শিলিগুড়ি লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের একাধিক এলাকার ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ধীরে ধীরে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, আগামী কালকের দিনকে ক্ষেত্রেও দক্ষিণবঙ্গের ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া, চন্দ্রনগর, কলকাতা এই সমস্ত এলাকার ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশালের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। ঢাকা, কুমিল্লার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। সিলেট লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহের ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। রংপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো কলকাতা ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী কালকের দিনকে ক্ষেত্রেও রয়েছে এবং আমরা এখান থেকেই ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং ট্র্যাকটাকে চালিয়ে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে চলে আসবো আমরা এই মুহূর্তে শুক্রবার সাতাশ তারিখের দিনকে ক্ষেত্রে। দেখুন বন্ধুরা, শুক্রবার সাতাশ তারিখ দিনকের ক্ষেত্রেও দক্ষিণবঙ্গের ক্ষেত্রে খড়গপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, বিশেষ করে সমুদ্র লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি আমরা একটু জুম ইন করি তাহলে আমরা দেখতে পাবো এখানটায় যে মহিষাদল, ডায়মন্ড হারবার, কুলপি, হলদিয়া, বাজকুল, ভগবানপুর এই সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং যদি আমরা একটু জুম ইন করি তাহলে আমরা দেখতে পাবো যে গোয়ালতোড় লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। খানাকুল লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। ঢাকা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কিছুটা জুম ইন করলে আমরা দেখতে পাবো যে ছটাক বাজার লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে জামালগঞ্জ, ফিনাবাগ এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, বিশ্বরামপুরের দিকগুলোর ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো লাগাতার বৃষ্টিপাতের সম্ভাবনা একদম কিন্তু চলতে থাকবে এবং বৃষ্টিপাত কিন্তু বিরত থাকবে না, বৃষ্টিপাত কন্টিনিউয়াসলি চলতে থাকবে। তবে ব্যাপারটা একটাই যে বৃষ্টিপাত কীরকম পরিমাণে হবে। বৃষ্টিপাত কিন্তু বন্ধুরা আগামী আটটা দিনের মধ্যে ব্যাপক আকারে হতে চলেছে। যদি আমরা একটু জুম আউট করি তাহলে আমরা দেখতে পাবো যে মধ্য ভারতের ক্ষেত্রে মুষলধারায় ভারী বৃষ্টিপাত হবে। তবে দক্ষিণ ভারতের ক্ষেত্রে কিন্তু তেমন সেই অর্থে বৃষ্টিপাত নেই। তবে পূর্ব ভারতের ক্ষেত্রে এবং বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু বেশ ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বেশ ভালোই দুইশো থেকে আড়াইশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে প্রায় একশো সাতাশ একশো তিরিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া এলাকাগুলোর ক্ষেত্রে, বাঁকুড়া লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, কালাপাড়া লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মতিরহাট লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, বরিশালের এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ঢাকা, কুমিল্লা এখানেও বৃষ্টিপাত থাকবে। ময়মনসিংহ, সিলেট লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু মুষলধারায় ভারী বৃষ্টিপাতের ফলে বৃষ্টিপাতের পরিমাণটা পৌঁছে যাবে তিনশো মিলিমিটারের কাছাকাছি। তো ব্যাপক আকারে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাটা রয়েছে। কলকাতা থেকে আমরা চলে আসলাম এখানটায়।
এবং এই মুহূর্তে আমরা একেবারে চলে যাব আমরা বায়ুর দিক এবং গতি মোডে। তো বায়ুর দিক এবং গতি মোডে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু ঝড়ের সম্ভাবনা রয়েছে, এমন নয় যে ঝড়ের সম্ভাবনা নেই। অল্প স্বল্প দমকা বাতাস থাকবে, ভয়ঙ্কর কোনো রকম ঝড় নেই। আমরা এই মুহূর্তে এখানে চলে আসলাম বায়ুর ঝাপটা মোডে এবং যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে উপকূলবর্তী এলাকাগুলোর ক্ষেত্রে অল্প অল্প দমকা বাতাসের পরিস্থিতি রয়েছে। এবং আগামী কালকের দিনকে দুপুরবেলা থেকে বিকালবেলা নাগাদ কিন্তু আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে নদীয়া লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে চাকদা, বনগাঁ, হাবড়া এখানে কিন্তু বন্ধুরা পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা কাছাকাছি একটা ঝড়েরও আশঙ্কা রয়েছে। বেলেডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর এখানেও কিন্তু একটা ঝড়ের আশঙ্কা রয়েছে। তো বেশ ভালোই কিন্তু ঝড় এবং বৃষ্টিপাতের সম্ভাবনা নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে থাকবে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এলাকাগুলোর ক্ষেত্রে থাকবে। তার পাশাপাশি আমরা বাংলাদেশের ক্ষেত্রেও দেখতে পাচ্ছি যে বাংলাদেশের একাধিক এলাকা জুড়ে কিন্তু ঝড়ের সম্ভাবনা রয়েছে। পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড়ের সম্ভাবনা খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু থাকবে। কালাই লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু ঝড় এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো ওভারঅল আপনারা তার মানে বুঝতে পারলেন যে পরিস্থিতি কী রকম হতে চলেছে, কোথায় কখন ঝড় এবং বৃষ্টিপাতের সম্ভাবনা হতে চলেছে সেটা আপনারা অন স্ক্রিনে দেখতে পারলেন। তবে তাপমাত্রার ব্যাপারে যদি আমরা একটু আসি, তো তাপমাত্রার ক্ষেত্রে এই মুহূর্তে গরমের ভাবটা নেই, তবে আর্দ্রতাজনিত এখনো অস্বস্তিকর ভ্যাবসা গরমের পরিস্থিতি রয়েছে। যখন বৃষ্টিপাত হচ্ছে না সেই সময় কিন্তু আর্দ্রতাজনিত একখানা ভ্যাবসা গরমের পরিস্থিতি বর্তমানে কিন্তু রয়েই গিয়েছে। তো পরিস্থিতি এরকমই চলছে। পরবর্তী সময়ে কি আপডেট রয়েছে আবহাওয়া সম্পর্কে সেগুলো সমস্ত আপডেট কিন্তু আমি আপনাদেরকে বারংবার দিতে থাকবো। তো অবশ্যই আপনারা স্টে টিউন থাকবেন, সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন।